বৃষ্টির সময় সমস্ত পাখিরা আশ্রয়ের খোঁজ করতে থাকে, কিন্তু ঈগল আকাশের এতই উপর দিয়ে উড়ে যায় যে বৃষ্টি তাকে এক ফোঁটাও ছুঁতেও পারে না। সেরকমই জীবনে সমস্যা আসা একটি সাধারণ ব্যাপার, যেখানে আপনার মনোভাবই সমস্ত পার্থক্যের সৃষ্টি করতে পারে। সাফল্য অর্জন করা আর সফল হওয়া এক নয়। সুবিধা পেলে অনেকেই সফল হতে পারে, অনেককে জোর করে সফল বানানো হয়, কিন্তু যে নিজের চেষ্টা আর পরিশ্রম দিয়ে সফল হয় সেই প্রকৃত সাফল্য অর্জন করে। সত্যিকার আশা হলো হতাশার মাঝে আশা করতে পারার ক্ষমতা। যখন সবকিছু ভালো চলছে তখন আশা এমনিতেই আসে, কিন্তু খারাপ অবস্থায় আশা করতে পারলে আশার আসল ক্ষমতা টের পাওয়া যায়। নিজেকে কখনো ছোট করে দেখো না, তাহলে তোমার নিজের আত্মাই মরে যাবে। আত্মা মরে গেলে মানুষ স্বপ্ন দেখতে ভুলে যায়, আর স্বপ্ন ছাড়া মানুষ কখনো বেঁচে থাকতে পারে না। সাধারণ মানুষ যতক্ষণ ভালো লাগে ততক্ষণ কাজ করে, আর অসাধারণ সফল মানুষেরা ভালো না লাগলেও যতক্ষণ না কাজ শেষ হয় ততক্ষণ কাজ বন্ধ করে না। প্রতিটা মানুষই তার নিজের কাছে নির্ভুল, আর এজন্যই মানুষ ভুল করে, কারণ ভুলকে নির্ভুল ভেবেই মানুষ সবচেয়ে বড় ভুল করে থাকে। যখন তোমার কাছে বল থাকবে মাঠটাকে যতটা সম্ভব বড় করে ফেলো, আর যখন থাকবে না তখন মাঠটাকে যতটা পারো ছোট করে ফেলো। মানব জাতিকে নিয়ে কখনোই আশাহত হয় না। মানব জাতি একটি সমুদ্রের মতো, কয়েক ফোঁটা পানি দূষিত হলে পুরো সমুদ্র দূষিত হয় না। ভিড় সবসময় সেই রাস্তায় অনুসরণ করে যে রাস্তা সোজা বলে মনে হয়, কিন্তু এর মানে সর্বদা এই নয় যে ভিড় সবসময় সঠিক রাস্তায় অনুসরণ করবে। নিজের রাস্তা নিজে খুঁজে বার করুন, কারণ আপনাকে আপনি নিজে ছাড়া আর অত ভালোভাবে কেউ চেনে না। ব্যর্থতা মানে হচ্ছে ব্যর্থতা, কেন হয়েছ, কার কারণে হয়েছ, সেগুলো কেউ জানতেই চাইবে না। তুমি ব্যর্থ হলে তার যন্ত্রণা তোমাকে একদম একাকী সইতে হবে, কেউ তোমার পাশে এসে দাঁড়াবে না। তাই কখনো অজুহাত বানাবে না, অন্যদের সুযোগ দেবে না তোমার জীবনটাকে নিয়ন্ত্রণ করা। জিততে তোমাকে হবেই। অভিজ্ঞতা এই জিনিসটি কেউ কাউকে শেখাতে পারে না। তোমাকে পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষটি পরামর্শ দিতে পারে, কিন্তু যতক্ষণ না নিজে অভিজ্ঞতাটি অর্জন করছো বিষয়টি তুমি সত্যিকার উপলব্ধি করতে পারবে না। জীবনে অনেক বিষয় আছে যেগুলো তোমার নিয়ন্ত্রণের বাইরে, এবং সেগুলো নিয়ে মাথা ঘামানোরও মানে হয় না, কারণ এর বাইরেও তোমার হাতে হাজার হাজার জিনিস রয়েছে যেগুলো তুমি বিজয় করতে পারো।
90 মিনিটের খেলায় একজন প্লেয়ারের কাছে বল থাকে 3 মিনিট। তাই সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো বাকি 87 মিনিটের খেলা, যখন তোমার কাছে বল নেই। তুমি ভালো খেলোয়াড় কিনা এই সময়টুকুই সেটা ঠিক করে দেয়। তোমার জীবনটা কিন্তু একান্তই তোমার। তুমি কি হবে, কি করবে সে ব্যাপারে অন্যরা পরামর্শ দিতে পারে, কিন্তু তাদের ইচ্ছা তোমার ওপর চাপিয়ে দেওয়ার কোনো অধিকার নেই কারো। কাউকে সেই সুযোগ দিতে নেই কখনো। সফল হওয়ার উপায় কি জানি না, কিন্তু ব্যর্থ হওয়ার চাবিকাঠি হচ্ছে সবাইকে খুশি করার চেষ্টা করা। যদি আপনি চান কোনো কাজ ভালোভাবে হোক, তাহলে সেটি নিজে করুন। পৃথিবীর সবচেয়ে আনন্দের অনুভূতিটি হচ্ছে যখন তুমি একটি লক্ষ্য ঠিক করেছিলে, সেই লক্ষ্যটি পূরণ করতে পারলে। তুমি ভুল করেছো, এতে লজ্জার কিছু নেই। বারবার ভুল করা একটি জিনিসই প্রমাণ করে তুমি হাল ছাড়োনি, তুমি চেষ্টা করে চলেছ।